ওই আসমা, এই, তোমার কি মানে শরীরে লাগে না? তা বসে রয়েছে কি লেগে ওইখানে? তোমার লাগে মাইক লাগাই দেবো নাকি ওই জায়গায়? হ্যাঁ, তুমি বসে রয়েছে কি জন্য ওইখানে? এই লাইনটা যত জমি হয়ে বাচ্চা সব লাইন ভরে দেখছেন, লোক আছে ভাই আছে, অথচ এই লাইনে 8টা 1 মিনিটও লোক আসি টাকা পড়ছে এখানে। হ্যাঁ, তো লোক আসে প্রতিদিন দেখি তো অন্য অন্য লাইনে চাই লাইন কোন জায়গায় বসে রয়েছে, লোক আসে এখানে জিজ্ঞেস করে 5 মিনিট করেন। আর আমার জমিদার ডাকতে আনা লাগে, ওই বেশি এখনো বসে রয়েছে জমিদার বাচ্চারা, প্রতিদিন ডাকতে আনা লাগে এবারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছি তো না? হাসি নাই গেল, মানে খাওয়া হয় নাই, কদিন থেকে না খেয়ে রয়েছে, কারো মুখে হাসিও নেই, কথাও নাই। যাই হোক, মিটিং প্রতিদিনে করি, মানে উন্নতি বলে একটা জিনিস আছে। তোমার একটা বাচ্চাও যদি তুমি প্রতিদিন একটা নির্দেশনা দাও, অবশ্যই তোমার বাচ্চাটা তোমার নির্দেশনা মানার চেষ্টা করবে। একদিন, দুই দিন, তিন দিন, 4 দিনের দিন অবশ্যই 10টা কথা বললে একটা কথা তার কানে ঢুকবে। অথচ সেই একটা খারাপ কাজ করতে গেলেও তার তোমার ওই কথাগুলো মনে পড়বে বারবার, যে না, আমার মা আমার এটা বলছে, এটা করবো কি করবো না, আগে সাতবার ভাববে। তো এই যে মিটিং করি প্রতিদিন, মানে কোনো উন্নতি হয় না। উন্নতি এই যে ব্যাক পকেট জয়েন, জয়েনের অর্ডার কম আছে, back pocket 1-4, over stitch, short stitch, 1-4 ছাড়া। কালকে বহুত বডি গেছে 1-4 ছাড়া। মানে এই একটা ব্যাক পকেটে দুইটা মেশিন দেওয়া আছে 1-4-এ, 1-4 ছাড়া, 1-4 short stitch, over stitch. Garments জগতে এই কোনোদিন দেখছো যে 60 পিস 70 পিস করে 1-4 দেয়? এসপি গার্মেন্টসে আমি দেখতেছি। কারণ ফাইভ পকেট করার, মানে ফাইভ পকেট এখন আমার জন্য আমি এখনো করি নাই। তো এই যে দুইটা অপারেটর হেমে লাগাইছি, হেম ফরম পাটা চিকন, ব্যাক পাটায় মোটা, 60 পিস করে বডি ভাগে পড়ে না দুইটা অপারেটরের অর্ডার। এমন কোনো ঘন্টার নাই, এমন কোনো ঘন্টা নাই যে 10 পিস 15 পিস অর্ডার হয় না হেমের। মোটা চিকন শিলি ছাড়া, মানে বলার পরেও যদি একটা জিনিস একটা লোকের যদি দুইবার তিনবার চারবার পাঁচবারও ডাকা যায়, আসলে কথা আমলে নেয় না। এই হেমের অপারেটর, এই 1-4-এর অপারেটর, কত কথা বলছি, জায়গায় আসি বলছি, টেবিলে ডাক দিয়ে নিয়ে বলছি, মানে উন্নতি নাই, ওই এক সমান। আসলে যেগুলো মিটিং করি এগুলো হলো ছাগলের বাচ্চা মনে হয়। আমি যেন ছাগলের বাচ্চা, এখানে কোম্পানি 20 মিনিট খরচ করে ছাগলের বাচ্চা কথা বলি, আসলে ছাগলের বাচ্চার কথা কেউ কানেই ধরে না।
মনে হয় যে ছাগলের বাচ্চা মিটিং করি। এই কথাগুলো কোনো মূল্য নাই। মানে কথাগুলো বলি এমনি সবার সঙ্গে মিলে থাকার জন্য কথাগুলো বলি। ওই যে 2 দিন ওটা লাঞ্চি পাইছে, একবারে খাঙ্গির বাচ্চা মাদারচোদ মিটিং করে সবার গোষ্ঠী বাড়ি চোদে। ওগুলো ঠিক? আমি তো মাদারচোদ কারোর সঙ্গে এরকম করতে পারি না, এই জন্য আমার কথাগুলো গায়ে লাগে না। যাই হোক ভাই, আমার প্রোডাকশন লাগবে। এই যে আউটপুটে যারা আছে, বডি আছে সবার কাছে, দয়া করি 140 পিসের নিচে কেউ বডি দিবে না। কালকে বোর্ডের বাড়ি তিন চারটে খায়া বাড়াইছি, 4টে বাজে চেম্বার থেকে 1300 পিস মালের টার্গেট দিয়ে বাড়াইছি। সব মাল একটা 7টার পরে তিনটে লোক রাখছে, সব মাল ক্লোজ করে মাল হয় 1200, করে 1170 পিস। আবার রাত্রে এক ধাক্কা ধাক্কি মারামারি। ভাই, তোমরা রিল্যাক্সে কাম শুধু বাসায় যে ঘুমাবা পৌঁছাল নিয়ে, এখানে মারামারি ধাক্কা ধাক্কি রাত 10টা বাজে আমাকে হবে ঘন্টা ঘন্টায়, এগুলো সহ্য করতে পারবো না। আমার ঘন্টা প্রোডাকশন ঘন্টা করে দিবা। 140 পিস করে মাল, যার কাছে যতক্ষণ আছে ততক্ষণ 140 পিস করে মাল দিবা। না দেখবেন ওই মেটেরিয়াল প্রোডাকশন আমি যাবো না, 38 বেলা যাবো না, আমার প্রোডাকশন লাগবে। ওই ঘন্টা ঘন্টা গালি গালাজ শুনবো, ওই ধাক্কা খামো, বোর্ডের বাড়ি খামো, কারোর টাকা আমি খাই না, আমার পরিশ্রম করে আমি টাকা খাই। কোম্পানি যদি একটা লোক বাইরে থেকে নিয়োগ করে, সে কলা গাছ হলেও কোম্পানি তার যোগ্যতা মনে করি তার সবকিছু যাচাই করি কোম্পানি তাকে চাকরি দেয়, কোম্পানি এমনি চাকরি দেয় না। তো যাই হোক, অনেকদিন হয়ে গেছে, মানে এত বুঝে লাগে না। এই একটা লাইন আমি মনে করি এই ফ্যাক্টরি জুড়ি, এই এসপি গার্মেন্টস জুড়ি এই লাইনের সব থেকে ভালো অপারেটর, এই লাইনের সব থেকে ভালো অপারেটর। অন্য লাইন সেটিং করে গেলে দেখা যায় মাউথের অপারেটর নাই, হেমের অপারেটর নাই, পকেট জয়েনের অপারেটর নাই, মানে বিডি গেছে একটা অবস্থা। আর এই লাইনটা অল প্রসেসের অপারেটর আছে, খালি একটাই শর্ট আছে আমার সাইডের অপারেটর, আর হলো এই যে ফোল্ডারের অপারেটর শর্ট, তাও আমি একটা নিছি। আর এই প্লেন মেঝে অল প্রসেসের অপারেটর আছে, অথচ এই লাইনে প্রোডাকশন হয় না। তোমাদের সঙ্গে ভাই গালাগালি করে কেন করা লাগবে? সকালবেলা কি ঘুম থেকে উঠে আসি যে অমুকের অমুকের গোষ্ঠী বাড়ি ডালামু, অমুকের গালিগালাজ করবো, প্রোডাকশন করবো, এগুলোর জন্য না আসি। পেটের ক্ষুধার জ্বালা, পেটের যন্ত্রণায় আসি, সবাই আসি পেটের জন্য। যে সুন্দরভাবে সবাই মিলেমিশে থাকে কাজ করি, প্রোডাকশন দিয়ে কোম্পানির চাহিদা পূর্ণ করে আমরা সবাই সুস্থ সুন্দরভাবে বাসা যাবো। আসলে এই পরিস্থিতি নাই। এই ফাইভ পকেটের মাল 100 পিস, 120 পিস মাল। এ নুসরাত, চাকরি তো বহুত গার্মেন্টসে করছো, কদি এই ফাইভ পকেটের মাল কত পিস করে প্রোডাকশন করছে? সত্য কথা কবা, একবারে রিজেক্ট শুয়ে করবা, হ্যাঁ রিজেক্ট শুয়ে করবা। কত করে করছো?
তুমি করো নাই? কেউ আছো এই জায়গায়? এই ফাইভ পকেটের মাল সিলাইছো গার্মেন্টসে? আছো এরকম অপারেটর? একটাও নাই। কারণ কইবে কেমনে? এই ফাইভ পকেটের মাল অন্য ফ্যাক্টরি যাক না, হাজিরার টাকা আমি দেবো। তুমি 3 দিন অন্য ফ্যাক্টরি ঢুকতে, ইন্টারভিউ দিয়ে ঢুকতে, তোমার 3 দিনের এই এসপি গার্মেন্টসের টাকা আমি দেবো। ঢুকতে এই ফাইভ পকেটের মাল তুমি 3 দিন ডিউটি করে আসো তো, 3 দিন ডিউটি করে আসো, তোমার 6 দিনে হাজিরা দেবো আমি, যদি ওই ফ্যাক্টরি 3 দিন টিকে রাখতে পারো। আসলে কোম্পানির মালিকটা আমাদের খুব ভালো, অত হ্যাসাল নাই, হাজিরে কাটা নাই, নিয়ে যা 2 ঘন্টা দাঁড় করা লাগে না, এত হ্যাসাল নাই, এই জন্য আমাদের শরীরে লাগে না। কোম্পানি যে বারবার বলে একটা সর্বনিম্ন প্রোডাকশন করো, যেন আমরা সবাই সুস্থ সুন্দরভাবে খেয়ে পরে বাঁচতে পারি। আমাদের সেটা সহ্য হয় না, আমাদের সেটা ভালো লাগে না। যাই হোক ভাই, বডি যতক্ষণ যার মেশিনে থাকবে, আমাকে 140 পিস করে প্রোডাকশন দেওয়া লাগবে। আমি আজকে প্রতি মেশিনে যাব, যদি কারো সঙ্গে খারাপ ব্যবহার করা লাগে করবো, যদি কারো পা ধরা লাগে ধরবো, কারো আম্মা না হলে ডাকবো, আর কারো যদি আব্বা না লাগে তাও ডাকবো। যদি শেষ পর্যন্ত না হয়, তখন কিন্তু ভাই আমি আমার ব্যবহার খারাপ করবো। আমার সোজা কথা, প্রোডাকশন লাগবে। আমার উপরে যদি 10টা পড়ে, আমি একটা হলেও ব্যবহার করব। যদি আমার উপরে না পড়ে, আমিও কারোর সঙ্গে কথা বলবো না, কারোর উপরে পড়বেও না। আমাকে 10টা বাড়ি দিবে, আমি যার জন্য গালি শুনবো, আমি কি আইসি আরে আম্মা ডাকবো? কোনোদিনও না। আমি তার টাকা খাই না, আমি আমার পরিশ্রম করে টাকা খাই। আমার প্রোডাকশন লাগবে 140 পিস করি। প্রতিটা লোক, প্রতিটা পার্সন জায়গায় বসে সুন্দরভাবে 100% হিসাব করে সুপারভাইজার ঘন্টা প্রোডাকশন কটা বুঝে দেওয়া। সুপারভাইজার বোর্ড লিখবে, মনে নাই, বডি নাই, লেখি নাই, দুই বান্ডিল মনে হয় গেছে, এই ধান্দা বাদ দাও। 100% হিসাব করে কাজ করো। যাও।